বৃন্দাবন মে দেখেঙ্গে শ্রী রাধা কুঞ্জ।
করিয়া।
যেই না মস্তক থেকে ঝাড়া শুরু করেছে, এখন ধুলো তো সর্বাঙ্গে, এই ঝাড়তে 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 যেই না চরণের কাছে এসেছে, সঙ্গে সঙ্গে আমার পদকর্তা রাধামোহন ঠাকুর গিয়ে এক পাশে দাঁড়িয়েছে। চরণের পাশে দাঁড়িয়ে নিজের গলবস্ত্রকে নিয়ে আঁচল পেতে দিয়েছে। কোথায়? যেখানে ধুলাগুলো শচীমা ঝেড়ে দিচ্ছে, আঁচলটা পেতে দিয়েছে। আর পেতেই অশ্রুসিক্ত নয়নে শচী ঠাকুরানীকে বলছে, মাগো তুমি সর্ব অঙ্গের ধুলা ঝেড়ে দিচ্ছ, কিছু বলবো না, তুমি সর্ব অঙ্গের ধুলা ঝেড়ে দাও, কিন্তু মা চরণের ধুলাগুলো ঝেড়ে দিও না, চরণের ধুলাগুলো ঝেড়ে ফেলে দিও না। এই দেখো আমি আমার আঁচল পেতে দিলাম, তুমি চরণের ধুলাগুলো আমার আঁচলে দাও। কেন? এ রাধা মোহন পদে করো তো হিয়াস। ওই ধুলাগুলোকে আমায় নিয়ে আমার মস্তকে রেখে দেবো কেন জানো? পদকর্তা একপাশে দাঁড়িয়ে বলছে, ওই ধুলাগুলো আমার আঁচলে দাও, ওই ধুলাগুলোকে আমি আমার মাথায় রেখে দেবো কেন? কারণ ওই ধুলাগুলোরও বহু জন্মের সুকৃতি আছে, যার কারণে সে গৌর চরণ লাভ করতে পেরেছে। ও মা, আমার তো সেই সুকৃতি নাই যে গৌর চরণ লাভ করব, তাই ওই ধুলাগুলোকে মাথায় রেখে ধুলাগুলোকে বলবো, ধুলা এ জন্মে নয় নাই বা হলো, পরবে জন্মে যেন তোমার মতো ধুলা হতে পারি, যাতে গৌর গোবিন্দের চরণ আশ্রয় করে জড়িয়ে থাকতে পারি। আমায় ওই চরণে দাস করো। প্রভু, এ জন্ম আমার বৃথা গেল আমি জানি, কিন্তু আক্ষেপ কোথায়? এ জন্মে আসলাম, কলিযুগের মতো এমন সুন্দর যুগে আসলাম। কথায় বলে কলিযুগের মানুষ নাকি হতভাগা, হ্যাঁ কলিযুগের মানুষ নাকি দুঃখী, সুখী নয়। কিন্তু মহাজন বললেন, না না তা নয়, তিন যুগে ভগবান রাজা হয়েছে, আর এই কলিযুগে একমাত্র ভগবান কাঙাল হয়ে জীবের দ্বারে দ্বারে গিয়ে জীবকে কোল দিয়েছে। হ্যাঁ, আমাদের দুর্ভাগ্য যে আমরা পাঁচশত চল্লিশ বছর পরে জন্মগ্রহণ করেছি।
যদি আমাদের সৌভাগ্য থাকতো, যদি আমরাও চুরাশি লক্ষ জনই ভ্রমণ কিছুদিন আগে করে ফেলতে পারতাম, যদি আমাদেরও পূর্বজন্মের স্বীকৃতি থাকতো, তাহলে আমরাও পাঁচশো চল্লিশ বছর আগেই আসতে পারতাম। আর এসে যদি হরি নাও বা বলতে পারতাম, যদি হরি নাও বা শুনতে পারতাম, যদি হরি নাই বা দেখতে পারতাম, হরির চরণ ধুলি গায়ে মেখে এই জনম উদ্ধার করে নিতে পারতাম। তাই বলছে, আমায় ওই চরণে ঠাঁই দিও, এই জনম আমার জানি বৃথাই গেল। আমায়
আমায় ওই চরণে ঠাঁই দিও, জনম আমার বৃথায় গেল।
হবে আসা যাওয়া সার হলো,
আমায় ওই চরণে ঠাঁই দিও, ভাবে আছে ওই চরণে ঠাঁই দিও, আসা যাওয়া
আসা যাওয়া ফল হলো ওই চরণে।
ওই চরণে ঠাঁই দিও।
এ রাধা মোহন পদে করো তো
আরে রাধা মোহনে পদ পদ করিয়া,
এ রাধা মোহন পদে করো তোহি হাসে রে রাধা।
এ রাধা মোহন পদ পদ করি আস হে রাধা মোহনে পদ পদ করি ও আস হে এ রাধা মোহন পদ পদ করি আস হে এ রাধা মোহনে পদ পদ করি আস হে এ রাধা মোহনে পদ আস হে এ রাধা মোহনে পদ পদ করি আস হে রাধা মোহন পদ পদ করি আস হে রাধা মোহন পদ পদ করি হে রাধা হন পদ পদ তলি আশ হে রাধা মোহ
ঝাঁকি ঝাঁকি তিনি তাকি তা তাকি তা।
বৃন্দাবন লীলায় প্রবেশ করব। তো বৃন্দাবন লীলায় প্রবেশ করার কিছু নিয়ম আছে। আচ্ছা, তার আগে একটা অনুরোধ করব, ওই যে ওইখানটায় অত দাঁড়িয়ে আছেন বাবারা আমার, এদিকে তো অনেক জায়গা আছে, বসা যায় না, দাঁড়িয়ে কেন? সবাই ঘুরে আসুন, এদিকে একটু বসুন। দাঁড়িয়ে থাকলে কেমন লাগে দেখতে? হ্যাঁ, এই যে ছোট ছোট ভাইরা এত সুন্দর হরিবাসর আয়োজন করেছে দ্বিতীয় বৎসরের মতো, এটা আরো বড় করবে তো আপনাদেরই জন্যে। হ্যাঁ, এই বছরে একটা ইন্ডিয়ান দল এসেছে, সামনের বছর তিনটে যাতে আসে সে দায়িত্ব তো আপনাদের, তাই না? তো দেখবেন আরো বড় যত হবে তত হরিনাম প্রচার হবে আরো বেশি করে, তাই না? যত হরিনাম প্রচার হবে সনাতন ধর্মের ভিত তত মজবুত হবে, হুম, আরো গাছপালা ছড়াতে পারবে। তা দেখুন, সাহস দিতে হবে, হ্যাঁ, তাদেরকে ডমিনেট করলে হবে না, কেমন?
পেছনে কালারটা আমাদের একটু বলে রাখতে।
আচ্ছা বলবো, হ্যাঁ। তা দেখুন, সবাই মিলে যাব বৃন্দাবন ধাম, তার আগে একটু নিয়ম কানুন আছে। কি নিয়ম কানুন? একটু অনুজ্ঞা চাইতে হবে ব্রজগোপিনীদের কাছে। এই দেখুন, আমরা যখন বাংলাদেশে আসি আমাদেরকে পাসপোর্ট দেখাতে হয়েছে, তবে ঢুকতে দিয়েছে, হ্যাঁ, অনুমতিপত্র, সিলমোহর দিয়েছে দুই সরকার, তবে আসতে পেরেছে। তা ঠিক তেমন বৃন্দাবন যেতে গেলে সিলমোহর লাগবে। কাদের? যে কোনো সরকারের নয়, ওটা তো উত্তরপ্রদেশে পড়ে, যে সরকারের লাগবে না, কার লাগবে? বড় ভক্তদের। ভক্তকে ব্রজগোপিনীরা। তা সেই ভক্তদের কাছ থেকে সিলমোহর চেয়ে রেখেছে একজন, সেটা আমরা ধার করে নিয়ে আমরা আবার প্রবেশ করব। তো চলুন সবাই মিলে মাথায় ঘোমটা দিন দেখি সবাই মিলে, সবাই, হ্যাঁ সবাই, হ্যাঁ, এটা জোর করে উলুধ্বনি করবেন কেমন, হাত দুটো জোর করে বলুন সবাই মিলে আমার সাথে। বন্দে নন্দ ব্রজ শ্রীনাং পাদরেণুমা অভিঘ্নস্বা রসন হরি কথ তবিতং প্রণতি ভুবন ত্রয়ম।
বন্দে নন্দ ব্রজ শ্রীনা পাদরেন মাভিক্ষ্ণাসং ইয়াসং হরি কত তমিবা প্রণতি ভুবন মহ।
বলছে বন্দে নন্দ ব্রজ স্ত্রী নাং, বৃন্দাবনে যত নন্দনন্দনের স্ত্রী আছে, নন্দরাজের ছেলের যত স্ত্রী, মানে আমার গোবিন্দের, তাদের চরণ ধরে মিনতি করব, সেই জ্ঞান ভজন কিছু নাই, তাই তাদের চরণ ধুলিকে প্রণাম জানালাম। এবার একটু রাধে নাম জপ করতে করতে যাব। বৃন্দাবনে কি বলতে হয় গিয়ে? কেউ গিয়েছেন?
যাওয়া হয়েছে, বাবার যাওয়া হয়েছে। আচ্ছা, সবার যাতে যাওয়া হয় কেমন, সেই কৃপা রাধারানী করুক আপনাদের। তো সবাই মিলে একটু রাধে নাম বলবো, সবাই মিলে দুটো হাত তুলুন দেখি, সবাই মিলে তুলতে হবে। হ্যাঁ, পিছনে যারা আছেন উঁচু করে তুলুন দেখি, দেখতে পাচ্ছি না যে। হ্যাঁ, যারা দাঁড়িয়ে তাদের হাত নাই, হাত নাই বাবা, সবাই তুলুন দেখি, সবাই মিলে একটু রাধে নাম বলতে বলতে যাবো কেমন। চলিয়ে বৃন্দাবন ধাম, রটেঙ্গে রাধে রাধে নাম।
বৃন্দাবন ধাম
বৃন্দাবন উত্তরপ্রদেশে, সেখানে হিন্দি কথা চলে কেমন। তা আমরা একটা হিন্দি ভজন গাইতে গাইতে যাব। হুম, তো সবাই মিলে বলছে চলিয়ে বৃন্দাবন ধাম, বৃন্দাবন ধাম চলুন, রটেঙ্গে রাধে রাধে নাম। রটিয়ে দিতে হবে রাধে রাধে নাম। যদি রাধে নাম রটিয়ে দিতে পারেন তাহলে কি পাবেন? বিনামূল্যেই মিলেঙ্গে শ্যাম প্যারি, মিলেঙ্গে কৃষ্ণ প্যারি, মিলেঙ্গে শ্যাম প্যারি। সবাই মিলে করতালি দিয়ে দুটো হাত তুলে।
मिलेंगे श्याम प्यारी, मिलेंगे कृष्ण प्यारी, मिलेंगे श्याम प्यारी, मिलेंगे कृष्ण प्यारी, मिलेंगे श्याम प्यारी, मिलेंगे कृष्ण प्यारी। चलिए वृंदावन धाम गाएंगे राधे राधे नाम। चलिए वृंदावन धाम गाएंगे राधे राधे नाम। मिलेंगे श्याम प्यारी, मिलेंगे कृष्ण प्यारी, मिलेंगे श्याम प्यारी, मिलेंगे कृष्ण प्यारी।
वृंदावन में देखेंगे श्री राधा कुंडो, वृंदावन में और देखेंगे श्याम कुंडो। वृंदावन में देखेंगे श्री राधा कुंडो, वृंदावन में और देखेंगे श्याम कुंडो।
বৃন্দাবন ধাম রটে রাধে রাধে নাম।
चलिए वृंदावन धाम रटेंगे राधे राधे नाम। चलिए वृंदावन धाम रटेंगे राधे राधे नाम। मिलेंगे श्याम प्यारी, मिलेंगे कृष्ण प्यारी, मिलेंगे श्याम प्यारी, मिलेंगे कृष्ण प्यारी, मिलेंगे श्याम प्यारी, मिलेंगे कृष्ण प्यारी।
হাতগুলো কোথায় গেল? হাতগুলো তুলুন সবাই। নাই, হাত নাই, ব্যথা করছে? হ্যাঁ, আচ্ছা দেখুন, এ পৃথিবীর সব থেকে বড় গণৎকার হলো শ্রীমতী রাধারানী। তো তিনি কি বলেছেন? বলছেন আমার নামে যে সমস্ত জীব ধরাধামে বসে দশটা মিনিট রাধা নাম জপ করতে পারবে হাতে তালি দিয়ে, আমাদের হাতে ভালো রেখা মন্দ রেখা সব আছে না? হ্যাঁ, ভালো রেখাও আছে মন্দ রেখাও আছে। বলছে রাধা নামে যদি করতালি দিতে পারেন সমস্ত মন্দ রেখাগুলো ভালো রেখায় পরিণত হয়ে যাবে। হ্যাঁ, আর যারা দেবে না, এই যারা দিচ্ছে তাদের খারাপ রেখাগুলো তাদের হাতে চলে যাবে। তাহলে সবাইকে তালি দিতে হবে, সবাই মিলে মেরে সাথ দোনো হাত উপর কর, सब लोग, हाँ, दोनों हाथ ऊपर कर, हाँ, जोर से ताली बजाकर मेरे साथ बोलिए राधे राधे, जोर से बोलो, जोर से बोलो। সবাই বলছেন? শুনতে তো পাচ্ছি না। সবাই বলতে হবে জোর করে। আমি একা যদি এত জোরে বলতে পারি, আপনারা তো আরো জোরে বলতে পারবেন। করতালি দিলে মানে এরকম চটপটি বাজালে হবে না, তালে তালে হাত দুটো এমন করুন আমার সাথে বলো রাধে রাধে, সব লোক বলো, জোর से बोलो और जोर से, থোড়া প্রেম সে বলো। এই দেখুন বারবার রাধে বলতে বলছে বলে রাগ হচ্ছে। হ্যাঁ, ওই পিছন দিকের একটা মেয়ে এরকম করে বলছে রাধে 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 রাধে, যে রাগ হচ্ছে আমার ওপরে বলতে বলছি বলে। হ্যাঁ, তাহলে ভালো করে বলুন, প্রেম নিয়ে বলতে হবে তো। হ্যাঁ, বলছে রাধা নাম এমন একটা নাম, র শব্দ উচ্চারণ করবা মাত্র কৃষ্ণ আপনার পিছনে এসে দাঁড়ায়, আর রাধা নাম সম্পূর্ণ উচ্চারণ করবা মাত্র কৃষ্ণ আপনার দাস হয়ে যায়। তাহলে কতটা প্রেম নিয়ে বলতে হবে। হ্যাঁ, সব লোক হাত উপর করো। হ্যাঁ, সব লোক। ওই ও বাবা, ওখানে কি হয়েছে? হ্যাঁ, হাত তুলুন সবাই, দেখতে পাচ্ছি আমি, সবাই মিলে। হ্যাঁ, হাতে ব্যথা হবে না তুললে, সবাই মিলে হাত তুলুন। হ্যাঁ, আমার সাথে তালে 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 দিয়ে বলতে হবে। বলো রাধে রাধে, জোর সে বলো, জোর সে বলো। বাহ, এমন করে বললে হবে। সবাই মিলে রাধে রাধে। বৃন্দাবন মে, শ্যামকুণ্ড মে, राधा कुंड में, गिरी गोवर्धन में, केशी घाट में, बंशीवट में, जमुना घाट में, मथुरा हाट में, केशी घाट में, ताल वन में, तमाल वन में, निधु वन में, बोलो द्वादश वन में, मदन कुंज में, राधे राधे। वृंदावन में देखेंगे गिरी गोवर्धन, वृंदावन में और देखेंगे निकुंज कानन। वृंदावन में देखेंगे गिरी गोवर्धन, वृंदावन में और देखेंगे निकुंज कानन। चलिए वृंदावन রটে রাধে রাধে নাম।
चलिए वृंदावन धाम रटेंगे राधे राधे नाम। वृंदावन धाम रटेंगे राधे राधे नाम। श्याम प्यारी मिलेंगे कृष्ण प्यारी मिलेंगे, श्याम प्यारी मिलेंगे कृष्ण प्यारी मिलेंगे, श्याम प्यारी मिलेंगे कृष्ण प्यारी मिलेंगे, श्याम प्यारी मिलेंगे कृष्ण प्यारी।
जोर से बोलिए राधा रानी की, बांके बिहारी लाल की, वृंदावन धाम की। प्रेम से बोलिए राधे राधे। মধুময় শ্রীধাম বৃন্দা।